হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকের রেসিপি আমার ডিমের চপ। তো ডিমের চপ আমি কিভাবে বানালাম আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি পুরটা আগেই রেডি করে নিয়েছি, তারপর ভিডিওটা শুরু করেছি। তো পুরটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। তারপর কড়াই গরম করে কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে এতে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর টমেটো, নুন, চিনি। তারপরে ওটা ভালো করে কষার পর ওপরে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা ধনেপাতা। তো এইভাবেই আমি পুরটা রেডি করেছি। তারপর এই যে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, তো ডিমটা আমি পিস পিস করে কেটে রেখেছি। একটা ডিম আমি চার টুকরো করেছি। তো এইভাবেই আমি ডিমের চপগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটু আলু নিলাম, তারপরে ডিমটা দিয়ে ওর মধ্যে আমি আলু দিয়ে ভালো করে ঢেকে নিচ্ছি। এইভাবেই আমি সব চপগুলো রেডি করে নিচ্ছি। এরপর যেটা লাগবে সেটা হলো ব্রেড স্কাম। তো ব্রেড স্কাম আপনাদের না থাকলে আপনারা পাউরুটি গুঁড়োও নিতে পারে। তো আমি এই যে পাউরুটি গুঁড়োই নিয়েছি। প্রথমে আমি পাউরুটিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপর কড়াইয়ে সামান্য নেড়ে নিয়েছি। আর এই যে এদিকে আমি বাটিতে গুলে রেখেছি সামান্য একটু ময়দা। তো আমি এই যে ময়দার মধ্যে প্রথমে ডুবিয়ে তারপর পাউরুটি গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। তো এইভাবেও আমি সবগুলো রেডি করে নেব। তো এই যে এই কটায় আমার রেডি হয়েছে। এবার আমি এগুলো ভেজে নেব। এই যে কড়াই গরম করে তেলও গরম করে নিয়েছি। তো এই যে এবার আমি চপগুলো দিয়ে দিয়েছি, যে চপগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি যে এই যে আমি চপগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা বেশি রাখা চলবে না, মিডিয়াম রাখতে হবে, না হলে বেশ ভালো করে ভাজা যাবে না, পুড়ে যাবে। আর এই যে এইদিকে দেখুন, আমি এই যে চপগুলো বানাচ্ছি আর আমি আমার ছেলেকে পড়তে বসিয়েছি। তো এই যে আমার ছেলে একবার ফোনটা নিয়ে দেখুন কীরকম বদমাইশি শুরু করেছে। পড়তে পড়তে সে ফোনটা নিয়ে গেছে এবং ভিডিও করে দেখুন কীরকম কায়দা করছে। আর এই যে ছেলের কায়দা দেখতে দেখতে আমার কিন্তু চপগুলোও ভাজা হয়ে গেছে। তো আমি চপগুলো সস আর স্যালাডের সঙ্গে পরিবেশন করলাম। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।